আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে পরোটার রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি পরোটা তৈরি করার জন্য চলে যাব। পরোটা তৈরি করার জন্য মেইন উপকরণ হচ্ছে ময়দা। আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে শুকনো উপকরণগুলো একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি আবারও ভালো করে চামচ দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারেন। তো তেল আর ময়দা সব কিছু ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি পানি। তো অল্প অল্প পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। তো আমি প্রথমে একটা চামচ দিয়ে মেখে নিয়েছি, তারপর আমি হাত দিয়ে ভালো করে মথে নিব যাতে পরোটার ডো একদম মসৃণ হয়। তো আমি এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। তো আমার ডো তৈরি করা হয়ে গেছে। আমি এখন 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব একটা ঢাকনা দিয়ে ঢেকে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। তো 15 মিনিট পর আমি ঢাকনা খুলে পরোটার ডোটা আমি ভালো করে মেখে নিব আবারও। তো এখন ছোটো ছোটো করে লেচি কেটে নিব। তো আপনারা চাইলে বড় ছোটো করে কাটতে পারেন। আমি এই সাইজের করে লেচি কেটে নিয়েছি। তো এখন আমি এইভাবে হাত দিয়ে গোল গোল করে লেচিগুলো শেপ দিয়ে নেব যাতে পরোটাগুলো বেলতে সুবিধা হয়। তো আমি এইভাবে সবগুলা লেচি গোল করে নিয়েছি। এখন আমি এখান থেকে নিয়ে একটা একটা রুটি বেলে নিব।
তো আমি লেচির মধ্যে অল্প একটু আর ময়দা দিয়ে তারপর রুটিগুলা বেলে নিব। আমি প্রথমে একটু বড় সাইজের করে রুটি বেলে নিব, তারপর আমি তেল দিয়ে ভাজ করে নিব। তো দেখুন, আমি পাতলা করে বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আমি এখানে এখন 2 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে চারপাশে ছড়িয়ে দিতে হবে এইভাবে। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারবেন। আমি এইভাবে হাত দিয়ে ভালো করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি পরোটার বাঁশ দিয়ে দিচ্ছি। আমি আজকে চার কোনা পরোটা বানাবো, সেজন্য আমি এইভাবে বাঁশ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন আমি কিভাবে বাঁশটা দিচ্ছি। তো আমি এখন এটা এক সাইডে রেখে দিব আপনাদের সুবিধার জন্য। আমি আরেকটা বেলে আপনাদেরকে দেখাবো। আমি আরেকটা লেচি নিয়ে অল্প একটু ময়দা দিয়ে আরেকটা বড় সাইজের রুটি বেলে নিব। তো আমার রুটি বেলা হয়ে গেছে। আমি এখন এখানে আবারও তেল দিয়ে চারপাশে এভাবে ছড়িয়ে দিব হাত দিয়ে। তো আমি তেলগুলো ছড়িয়ে দেওয়ার পর আবারও চার কোনা শেপ দিয়ে বাস করে নিচ্ছি। তো আমি এইভাবে সবগুলা পরোটা বাস করে নিব। প্রথমে আমি রুটি বেলে নিব, তারপর তেল দিয়ে এভাবে বাস করে নিব। তো আমি একে একে সবগুলা রুটি পরোটার বাস দিয়ে নিয়েছি। এখন বাস করা পরোটাগুলো একটা মিক্সিং বলে নিয়ে এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখান থেকে আমি একটা একটা পরোটা নিয়ে তারপর বেলে নিব।
তো আমি প্রথমে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে পরোটা বেলতে সুবিধা হয়। আমি অল্প একটু ময়দা দিয়ে তারপর আমি পরোটাটা বেলে নিচ্ছি চারকোনা শেপ দিয়ে। তো পরোটাটা একটু হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে লেয়ারগুলো বোঝা যাবে না, সেই জন্য আমি হালকা করে বেলে নিচ্ছি। তো আমি একটা এইভাবে পরোটা বেলে নিয়েছি, দেখেন আপনারা পরোটার সাইজটা। তো আপনারা অবশ্যই বড় ছোট করে বেলতে পারেন, আমি একটু পাতলা টাইপের করে বেলেছি, অতিরিক্ত মোটা রাখি নাই, আমি মিডিয়াম সাইজের করে বেলে নিয়েছি। তো আমি একটা প্লেটে তুলে রাখবো। এখন সবগুলা পরোটা এইভাবে বেলে তারপর একটা প্লেটে তুলে রাখবো। আমি আরেকটা পরোটা বেলে নিয়েছি। তো আমি একে একে সবগুলা পরোটা বেলে নিলাম। আমি এখন ভাজার জন্য চুলায় চলে যাব। তো পরোটাগুলো ভাজার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে ফ্রাই প্যানটা আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এখানে একটা পরোটা দিয়ে দিলাম। এখন আমি উপরে এক টেবিল চামচের মতো তেল দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে চারিপাশে ছড়িয়ে দিয়েছি। এখন এক পিঠ ভালো একটু হালকা করে সেকা হয়ে গেলে এইভাবে উল্টে দিতে হবে। তারপর আমি আবারও উল্টে পাল্টে এইভাবে একটু চেপে চেপে ভালো করে পরোটাটা ভেজে নিতে হবে। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারবেন। তো আমি এইভাবে স্প্যাচুলা দিয়ে চারপাশে একটু চেপে দিয়ে তারপর পরোটাটা ভেজে নিচ্ছি। তো দেখুন আমার পরোটাটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এইভাবে পরোটা বানালে পরোটাটা একদম সফট হয়। তো অবশ্যই পরোটার খামিরটা একদম সফট করে তৈরি করতে হবে এরকম নরম তুলতুলে পরোটা বানাতে গেলে। তো দেখুন আমার পরোটাটা কি সুন্দর হয়েছে। এখন আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে তারপর নামিয়ে নিব। তো আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখাচ্ছি। আরেকটা পরোটা দিয়ে আমি সেমভাবে তেল দিয়ে তারপর এইভাবে ভেজে নিচ্ছি।
পরোটা অবশ্যই এইভাবে একটু চেপে চেপে ভালো করে ভেজে নিতে হবে। তো আমার একটু তেল কম হয়েছে মনে হচ্ছে, সেজন্য আমি আরেক চা চামচের মতো তেল দিয়ে দিলাম। তো আমি এখন এইভাবে উল্টে পাল্টে চেপে চেপে একটু তারপর ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। আমি এইভাবে মিডিয়ামে রেখে সব সময় পরোটা তৈরি করে থাকি, পরোটাটা একদম পারফেক্ট হয়। তো আমি সেমভাবে সবগুলো পরোটা ভেজে নিব। তো একে একে আমি সবগুলা পরোটা এভাবে ভেজে নিয়েছি। তো আমার সবগুলা পরোটা ভাজা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন পরোটাগুলা কেমন হয়েছে। একদম নরম তুলতুলে, ভিতরে অনেক লেয়ার হয়েছে, খেতেও অসাধারণ। তো তৈরি হয়ে গেল আমার তুলতুলে নরম পরোটার রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি একটা আপনাদেরকে চিড়ে দেখাচ্ছি কীরকম হয়েছে, একদম নরম তুলতুলে, অনেকগুলা লেয়ারযুক্ত, খেতেও অনেক মজা হয়েছে এই পরোটা। তো আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। এভাবে আপনারা বানালে আপনাদের পরোটা এমন হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।